Hello guys, this is my official মরা সাপ। আর এখানে রয়েছে একটি বিশাল বড় সাপের মরদেহ। আর এই সাপের মৃত্যুতে যত বেজি আছে তারা খুবই শোকাহত, আর মানুষগণ খুবই খুশি হতো। দেখুন গাইস, কত বড় একটি বিশাল বড় সাপ যেটি জালে পেঁচিয়ে তার মৃত্যু। এখন এদের এর মৃত্যুর আসল রহস্য বের করতে গেলে ফরেন্সিক টিম মানে এই আর যে সিআইডির অভিজিৎ, দয়া, এদেরকে ডাকতে হবে। এই যে দেখুন গাইস, কত বিশাল বড় একটা সাপ। এটি হলো বর্তমানের পৃথিবীর সব থেকে বিষধর সাপ King Cobra, বা বাংলা যাকে বলে শঙ্খচূড়া সাপ, তার একটি ডেড বডি। এটি বন্যার পানিতে ভেসে এই জালে পেঁচিয়ে তার মৃত্যু। আর King Cobra সাপ চেনার উপায় হলো এই যে একটা ডট দিতেছেন, আর এর পিঠের এই আকার, আর এর আয়তন আঠারো ফুট থেকে, এর সর্বোচ্চ আয়তন আঠারো ফুট হতে পারে। আর এর এটা সব থেকে বিষধর একটা সাপ, খুবই ভয়ানক। এটা যদি জীবিত থাকতো তাহলে আমি এখানে আসতে পারতাম না। আর এটা শুধু ভয়ানক না, এটার নাম যেহেতু কিং, এর যেহেতু নাম কিং, আর এটি খুবই রাগী প্রকৃতির একটি সাপ। দুর্ভাগ্যবশত আর আমার সৌভাগ্যবশত এর সাথে আমার দেখা, হয়তো এ জীবিত নেই। দেখছেন এটি কত বিশাল, সত্যি।